সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার ভিডিওতে আলো আলোচ্য বিষয় হচ্ছে বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য যে সম্ভাব্য প্রশ্নগুলো, এগুলো আমি একটু তোমাদের সামনে আলোচনা করব। আজকে আমি তোমাদের সামনে এমসিকিউ কিভাবে করা যায় তা আমি তোমাদের সামনে দেখাবো। তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আশা করি খুব সহজভাবে বুঝতে পারবো। যাদের সমস্যা তাদের জন্য আমার এই ভিডিও ক্লাসটি আর কি। তবে ধৈর্যের সহিত যদি মনোযোগ সহকারে দেখো, তোমাদের যথেষ্ট উপকার হবে। এটা সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে এবং এমসিকিউর জন্য দুইভাবে আসতে পারে। যদি তোমরা সলিউশন করতে পারো, তোমরা দুইটাতেই তোমরা উপকৃত হবে আর কি। তাহলে প্রথমে এক নাম্বারটা নিয়ে নেই যে এক নম্বরে আমাদের এমসিকিউ কারেকশন কোনটা হবে তা আমরা বুঝতে পারবো। প্রথমে আমরা পাচ্ছি কত, সাইন দুই হাজার চল্লিশ ডিগ্রি সমান সমান লেখা যায় এখানে কত, ফাইভ ইন্টু তিনশো ষাট ডিগ্রি প্লাস কত দুইশো চল্লিশ ডিগ্রি। এখান থেকে আবার লেখা যায়, তাহলে এটা চলে গেলে এটা যেহেতু এটা পাঁচ রাউন্ড হয়ে গেছে, কোয়াড্রেন্ট থেকে যদি আমরা লিখি এভাবে পাঁচটা রাউন্ড হয়ে যায়, সেক্ষেত্রে থাকে আমাদের সাইন কত দুইশো চল্লিশ ডিগ্রি। এখন এই দুইশো চল্লিশ ডিগ্রিকে আমরা আবার ভেঙে লিখব সাইন অফ একশো আশি ডিগ্রি প্লাস কত ষাট ডিগ্রি। তাহলে যেহেতু এটা সাইন একশো আশি ডিগ্রি প্লাস সামথিং, সাইন অবস্থান করছে টেনের ঘরে, এই যে এই ঘরে কিন্তু অবস্থান করতেছে এই ঘরে, এই জন্য কি হবে, সাইন তার নিচের ঘর বাদ দিয়ে অন্যের ঘর যদি অবস্থান করে তাহলে অবশ্যই তো মাইনাস হয়, সেই হিসেবে মাইনাস দিলাম। আর এখানে থাকবে সাইন সিক্সটি ডিগ্রি সমান মাইনাস কত রুট থ্রি বাই টু। দেখো এই যে আমাদের এখানে মিলে যাচ্ছে এ এর সাথে, তাহলে অ্যান্সার হচ্ছে অ্যান্সার এ। খুবই সহজ, যদি তোমাদের বেসিকগুলো একটু জানা থাকে, ক্লিয়ার থাকে, খুব সহজে অনায়াসেই বের করা যাবে। এরপরে আমরা যদি এখন দুই নম্বরটা টান দেই, এখন দুই নম্বরটা এখানে দেওয়া আছে, তাহলে এখানে আমরা তাহলে cos of forty five degree minus thirty degree, তাহলে cos of A minus B, cos of A minus B সূত্র আছে cos A cos B plus sin A sin B, cos of A minus B সূত্র বাইরে প্লাস হবে, তাহলে cos forty five degree cos thirty degree plus Sine forty five degree, sine thirty degree. যেহেতু cos of A minus B, এটাকে যদি এ আর থার্টি ডিগ্রিকে যদি আমরা বি মনে করি, তাহলে cos of A minus B cos A cos B plus sine A sine B. এখন আমাদেরকে জানতে হবে cos forty five ডিগ্রির মান কত, one by root two, cos thirty ডিগ্রির মান হচ্ছে root three by two plus sine forty five degree one by root two, sine ত্রিশ ডিগ্রি হচ্ছে হাফ। তাহলে হিসাব করলে কত আসে, রুট থ্রি বাই কত two root two plus one by two root two. এখন আমরা যদি লসাগু করে পাবো two root two, two root two, two root টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা গুণ দিলে পাওয়া যাবে রুট থ্রি প্লাস কত ওয়ান। এখন যদি আমরা লব হরকে রুট টু দ্বারা গুণ দেবো, তাহলে রুট টু দ্বারা গুণ দিলে উপরে কী হবে root six, root six plus কত রুট টু, আর নিচে যদি রুট টু দ্বারা গুণ দেয় root two root two two আর সাথে আছে টু, এই হচ্ছে ফোর। তাহলে আমাদের কোন অ্যান্সারটা হচ্ছে এই যে এই অ্যান্সারটা রাইট। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো অ্যান্সার হচ্ছে এ। এইভাবে আমরা তাড়াতাড়ি দ্রুত গতিতে এমসিকিউ অথবা সংক্ষিপ্ত প্রশ্নের আমরা সমাধান করে ফেলব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে এবং অন্যদেরকে জানার জন্য বেশি বেশি শেয়ার করবে, আর সেই সাথে একটা লাইক অবশ্যই দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।